চাইলে একটু তো দিবে তোমরা বাইরে আনছো, আর আমি তো ব্যবসা করুম না।
কত কইছে?
আমি তো নিয়ে বেচুম না, আমার তো খাওয়ার।
আচ্ছা, নেবেন নেবেন, সকালবেলা আর কথা কম না, তাহলে আর 500 মানে 6,500 টাকা।
ভোর হতে না হতেই পদ্মা নদীতে দেখা যাচ্ছে অনেক জেলে নৌকা আসছে। সকলেই রাত ভরে মাছ ধরেছে। এখনই কিন্তু তারা মশারিতে বিক্রি করবে। আর কী মূল্যে বিক্রি করে মাছ আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। একটু দেখানোর চেষ্টা করি তার আগে দেখে এখানে কি কি মাছ পেয়েছে। সো ভিউয়ার্স, আপনারা যারা আমার চ্যানেলে এখনও নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা আইডি ফলো দিয়ে পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখানোর জন্য সুযোগ করে দেবেন। দেখা এখানে কি কি মাছ পেয়েছে। এই দুটোই তো ilish বড় অনেক।
টেরে নিয়ে গেল, টেরে দিয়ে যায় না। ও তারো তারা করে ও তারা বোধাই গাবলাম স্যার। আইসো নাহলে থাহো।
দেখে আসি আজকের বাজারে কী দর ilish বিক্রি হয়, আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি।
3000, 3000, 3050, 3050, 3050, 3050, 3050, 3050, 3100, 3100, 3100, 3100, 3100, 3110, 3120, 3120, 3150, 3150, 3150, 3200, 3200, 3200, 3200, 3200, 3200, 3200, 3200, 3210, 3220, 3220, 3300, 3310, 3310, 3310, 3320, 3330, 3330, 3350, 3350, 3350, 3400, 3410, 3410, 3410, 3420, 3420, 3450, 3460, 3460, 60, হ্যাঁ, 3500, 3500, 3500, 3600, 3600, 3600, 3600, 3600, আর 2500, হ্যাঁ, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2510, 2510, 2510, 2510, 2510, 2550, 2560, 2560, 2560, 2600, 2700, 2700, 2750, 2760, 2760, 2800, 2800, 2800, 2810, 2810, 2900, 2900, 3000, 3000, 3010, 3010, 3010, 3020, 3050, 3050, 3050, 3060, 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 3060. এই ক, ilish ক, 1610, 1650, 1600, 1700, 1700, 1700 ওরা।